উদযাপন করেছে। সেখানে কিছু কিছু সংগঠন প্রাথমিকভাবে এগিয়ে এসেও পরবর্তী সময়ে পিছিয়ে গেলেও সে সমস্ত সংগঠনের যারা সদস্য তারা এর থেকে বিযুক্ত হতে পারেননি। সেই কারণে মোদী সরকার অনেক কিছু করতে চাইলেও সেটা করতে পারছেন না, আবার কিছু করছেনও। কিন্তু আমি মনে করি সেটুকুতে আমাদের আত্মতুষ্টি লাভ করলে চলবে না। এটাকে সত্যিকারেরই শ্রমিকদের ঐক্য, শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য, অধিকার রক্ষার জন্য এটাকে আরো কি মজবুত করা যায়। আমরা যদি আমাদের রাজ্যের অভিজ্ঞতায় দেখি, 2018 ইংরেজিতে এখানে সরকার পরিবর্তন হওয়ার পর অসংখ্য পাম্প অপারেটর, এগ্রিকালচারের ফার্মে যারা কাজ করেন, permanent labour, casual labour, anganwadi worker, anganwadi helper, তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে কোর্টে গিয়ে তারা কিছু জাস্টিস সেখানে পেয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেতে যারা এইভাবে কাজ হারিয়েছেন তারা কিন্তু তাদের অধিকার ফিরে পাননি। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থাতে যে কোনো দলের সরকার আসতে পারে, Vote যাবে আসবে, সরকার তৈরি হবে, ভাঙবে, কিন্তু শ্রমিকদের অধিকার এইভাবে যাতে কোনো সরকার সেভাবে ভাঙতে না পারে, সেখানে কর্মসূচিগত এই ঐক্য এটাকে আরো মজবুত করার মধ্য দিয়ে শাসক গোষ্ঠীর যাবতীয় শ্রমিক বিরোধী, শ্রম বিরোধী তাদের নীতি, তাদের উদ্দেশ্য এটাতে কার্যকরী না করতে পারে, তার জন্য আমাদের ঐক্যকে আরো কিভাবে আমরা সম্প্রসারিত করতে পারি, আমরা মজবুত করতে পারি। এটা শুধু যে তার কাজ না হারাবার বা কাজ রক্ষা করার প্রশ্নে না। পাঞ্চালী দিদি শেষের দিকে বলেছেন একটা দিন এবারে নির্বাচন অভিজ্ঞতা রেখে যে নারীরা, হ্যাঁ আমরা কুর্নিশ জানাই, এবার এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিশেষ করে রামনগর বিধানসভা কেন্দ্রে বেশ কয়েকটা বুথে মহিলারা, যখন যুবকরা পোলিং এজেন্ট হতে চাইছেন না, মহিলারা এগিয়ে এসে বলছেন আমরা হব, এবং আমাদের কাছে খবর তারা থেকেছেন। সংখ্যা খুব বেশি না হলেও, বেশি সংখ্যা বললে পরে আবার বেশি সার্টিফিকেট দেওয়া হবে, কিন্তু যাই হোক যারা করেছেন তারা দৃষ্টান্ত স্থাপন করেছেন সবার কাছে। তো তা দিয়ে কি প্রমাণ হলো? যদি রুখে দাঁড়ানো যায়, সাহস করে এগোনো যায়, শাসক দল শত্রু যতই রক্তচক্ষু দেখাক, যেহেতু তাদের সে কাজটা অনৈতিক আর আমাদের কাজটা নৈতিক, তারা অন্যায় লড়াই করছেন, আর যারা এই একটা পরিস্থিতিতে গিয়ে যারা অধিকার রক্ষা দাঁড়াচ্ছেন তারা ন্যায়ের পক্ষে, সংবিধানের পক্ষে। তো স্বাভাবিক তারা 10 জন হলেও ভেতর থেকে তারা দুর্বল, আর অন্য দিক থেকে সংখ্যায় কম হলেও তারা সাংবিধানিক অধিকারের দিক থেকে, নাগরিক অধিকারের দিক থেকে তারা নৈতিক। কাজেই সংখ্যা কখনো সে সময় ম্যাটার করে না। এইভাবে যদি আমরা আমাদের অধিকার রক্ষার প্রশ্নে শুধু কাজ পাওয়া, কাজ রক্ষা করা, চাকরি হারানোর ভয় থেকে নিজেকে মজবুতভাবে নিজের অবস্থানকে বজায় রাখা, সে প্রশ্ন না। এই রাজ্যের মধ্যে আজকে গণতন্ত্র যেরকমভাবে গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে, এটাকে পুনরুদ্ধার করার জন্য যদি আমরা সর্বত্র এভাবে এগিয়ে আসতে পারি। আমাদের রাজ্যে যদিও ফল প্রকাশ হলে লোকসভার এগুলো নিয়ে আমাদের আরো পর্যালোচনা করার সুযোগ হবে। শুধু আমরা যারা পার্টিতে আছি তারা না, সাধারণ মানুষের পক্ষেও সবাই এগুলো নিয়ে নানা রকম বিশ্লেষণ করবেন। কিন্তু সেই জায়গায় অভিজ্ঞতাটা কি, যেখানে রুখে দাঁড়িয়েছে, একসাথে হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, হয়তো প্রাথমিক আঘাত এসছে, কিছু ক্ষতি সাধনও তারা করেছে, কিন্তু শেষ পর্যন্ত যারা রুখে দাঁড়িয়েছেন অন্যায়ের বিরুদ্ধে, তার পক্ষে প্রশাসনকেও পেছনে এসে সাহায্য করতে তারা বাধ্য হয়েছেন এবং মানুষ এসছেন। অত্যাচারী শক্তি কি আপনার ভোটাধিকার বিরোধী বা আপনার কাজের অধিকার বিরোধী, সে শক্তি পিছু হেঁটেছে। আজকে এই 135তম আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসে আমাদের কাছে এটাই শপথ হোক কি অধিকার রক্ষার প্রশ্নে, এটা কাজের অধিকার হোক বা মজুরির অধিকার, তার সাথে নাগরিক অধিকার, কারণ আপনার নাগরিক অধিকার যদি না থাকে, সাংবিধানিক অধিকার যদি প্রতিষ্ঠিত না হয়, যে সংবিধান আপনার কাজের গ্যারান্টি দেবে, সে সংবিধান না থাকলে পরে আপনার কাজও সেখানে থাকবে না। এই 135তম আমাদের এই সংহতি দিবস, এটা শপথের দিবস হোক, এই আশা ব্যক্ত করে আবারও আপনারা অনেক ধৈর্য ধরে এতজন বক্তার বক্তব্য শুনেছেন, অনেকদিন পরে খুব ভালো শ্রোতা অন্তত প্রত্যক্ষ করার সুযোগ হয়েছে, তার জন্য সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য।